তোমার সাইদির ওফাতের পর মানুষের কান্না দেখে মনে হচ্ছে আকাশ আর জমিন কাঁদতেছে, সেই সাথে আমরাও কান্দি। এতদিন চেয়েছি জেলখানা থেকে মুক্ত করে দাও, এখন বলবো সাইদি সাহেবের জন্য আযাবে কবরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, কসুরিয়াতগুলি ক্ষমা করে তোমার জান্নাতের মেহমান বানায় দাও। তোমার বান্দা তেরোটা বছর জেলখানায়, আয় আল্লাহ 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 ডাকতে ডাকতে জেলখানারে তিনি খানকা বানাইয়া দিছেন, বিনিময়ে এখন জান্নাতরে তোমার বান্দার বাসস্থান বানাইয়া দাও আল্লাহ। আয় আকরাম আল্লাহ আকরামিন, বিগত তেরোটা বছর ধরে কাঁদলাম, তোমার সাইদিরে মুক্ত করে দাও। ঠিকই মুক্ত করে দিলে, কিন্তু একটা মুস্কি হাসি দিয়া এই সাইদি আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেলেন। আয় আল্লাহ তাআলা, আমাদের ছোট বাচ্চাগুলি তামান্না করে করে বলতো, সাইদি সাহেব কবে ফিরে আসবেন, আমাদেরকে তার মাহফিলে লইয়া যাইতে হবে। আয় আল্লাহ তাআলা, এই ছোট বাচ্চাগুলি তো আর সাইদিরে বাংলাদেশের মাহফিলে দেখবে না। একটা কাজ করো, কিয়ামতের ময়দানে জান্নাতের সিঁড়িতে এদেরকে সাইদি বাবার সঙ্গে মুলাকাত করো। আমাদের সবাইকে আয় আল্লাহ তাআলা সাইদি বাবার সঙ্গে জান্নাতের সিঁড়িতে মুলাকাত করাইয়া দিও। আয় আল্লাহ, গত বৎসর বাষট্টি বাহাত্তর বৎসর বয়সের এক বৃদ্ধ কেঁদে কেঁদে বলতেছেন, হুজুর আর কানতে কানতে হৃদয়টা উতলা হয়ে গেছে, সাইদি কি মুক্তি পাবেন না? এইরকম লক্ষ লক্ষ তরুণ যুবক বৃদ্ধ নারী আর পুরুষ বারবার সাইদি সাহেবের মুক্তির পথ চেয়ে থাকতো। আমরা জানি তোমার কাছে কান্দিয়া তোমার কোনো বান্দা ব্যর্থ হয় নাই। আমাদের চোখের তেরো বৎসরের এই চোখের পানিরে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। এক সাইদির মুক্তির বিনিময়ে আয় আল্লাহ তামাম পৃথিবীর মজলুম মুসলমানরে মুক্ত করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের এই চোখের পানিটারে তুমি অবশ্যই খালিয়াতে ফিরাইয়া দিবে না। আয় আল্লাহ, জুলুমের পরিবর্তে ইনসাফ রে তুমি বাংলাদেশে কায়েম করে দাও। আয় আল্লাহ তাআলা, আরো যত মজলুম ওলামায়ে কেরাম জেলখানায় বন্দী, আল্লাহ এদের বিরুদ্ধেও ষড়যন্ত্র হচ্ছে। আমাদের এই প্রিয় মানুষগুলি, এই জাতির মানুষগুলি রে আল্লাহ তুমি ফিরিয়ে দাও আমাদের কাছে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যারা সাইদিকে দেখার জন্য পাগল পারা হয়ে কাঁদত, আয় আল্লাহ এদের মধ্যে আরেকটা সাইদি তুমি দিয়ে দাও আল্লাহ।
আয় আল্লাহ, আমাদের এই আত্রাফের যত উলামায়ে কেরাম বিদায় হয়ে গেছেন, তামামের কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, আত্রাফের মুরব্বীদেরকে হায়াতে তৈয়বা দাও, যুবকগুলির দিনের মেহমান বানাইয়া দাও। আয় আল্লাহ, তকবীরের স্লোগানদারি বানাইয়া দাও। আয় আল্লাহ, ইসলামের খাদিম আমার এই এলাকার যুবকগুলিরে বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, এই আত্রাফের সবগুলি তরুণরে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও, যাতে আমরা যখন ওফাত হয়ে যাবে, আমাদের মৃত্যু হয়ে গেলে এই নেককার যুবকদের কান্দে চড়িয়া এদের চোখের পানির উপর দিয়ে ভাসিয়া ভাসিয়া যাতে কবরে যেতে পারি। যেই দিন আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আয় আল্লাহ, হাফিজে কোরআনদের কান্দে আমাদের লাশ রাখিও, বড় বড় উলামায়ে কেরামের কান্দে আমাদের লাশ রাখিও। আল্লাহ, আমাদের আওলাদগুলির নেক বানাও, আমাদের আওলাদগুলির মধ্যে যুগের শ্রেষ্ঠ সাইদি বানাইয়া দিও আল্লাহ। আয় আকরাম আল্লাহ আকরামিন, সারা বাংলাদেশের মানুষের জন্য তিনি যে মেহনত করেছেন, যে দোয়াগুলি করেছেন, কোরআনের যেই বয়ান করেছেন সারা বিশ্ববাসীর জন্য, এটা তার জন্য সদকায়ে জারিয়া বানাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের এই গ্রামের ফখরুল মুহাদ্দিসিন ইনামুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, বড় মৌলভী সাহেব, ছোট মৌলভী সাহেব, শাহ তৈয়বুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, আব্দুল মজিদ রহমতুল্লাহ আলাইহি, এরশাদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমার মক্তবের মিয়া সাহেব আইয়ুব আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুসলিম উদ্দিন রহমতুল্লাহ আলাইহি, সব এই আত্রাফের এর আগেও যে উলামায়ে কেরাম অতিবাহিত হয়ে গেছেন, তামামের কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, ছোট্টবেলা এদের মাহফিলে শরীক হইয়া তাদের সঙ্গে দোয়ায় শরীক হতাম। আয় আল্লাহ তাআলা, আজকে যখন মজলিসে গিয়ে দোয়া করি, বারবার তাদের কথা মনে পড়ে যায়। আমাদের সেই মুরব্বী উলামায়ে কেরামদেরকে জান্নাত দিয়ে দাও আল্লাহ। এই আত্রাফের যত মুমিন মুমিনাত মুরব্বিয়ান কবরবাসী হয়ে গেছেন আল্লাহ, আমাদের সেই আত্মীয় স্বজনের কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। বিশেষ করে কয়েকদিন আগে আমাদের সিরাজুল ইসলাম সীতার ভাই মারা গেছেন আল্লাহ। সেই ছোট্টবেলা থেকে তোমার বান্দা অনেক স্নেহ করতেন, ছোটবেলা থেকে যখন বয়ান দিতাম কত খুশি হতেন। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও। আমাদের যাদের আম্মা নাই আব্বা নাই, মা বাবার কবরগুলিরে জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যারা অসুস্থ শিফায়া জেলা দাও। আয় আকরামাল আকরামিন, কাঙ্গালদের রিজিক বাড়াইয়া দাও, বেমারদের শিফায়া জেলা নসিব করো। আমাদের প্রবাসীগুলিরে তুমি হালাল রুজির পথ খুলে দাও। আয় আল্লাহ তাআলা আকরামাল আকরামিন, আয় আরহামার রাহিমিন, অনেক জায়গায় আয় আল্লাহ সাইদি সাহেবের জন্য মানুষ একটু গায়েবানা জানাজার জন্য সমবেত হয়েছে, তাদের বুকে গুলি চালানো হয়েছে। এই প্রতি ফুটা রক্তের বিনিময়ে এই বাংলাদেশে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার যেই বান্দা শহীদ হয়ে গেল চট্টগ্রামের চকরিয়ায়, আয় আকরাম আল্লাহ আকরামিন, ইয়া আল্লাহ কারো বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, তবে একটা চাওয়া, এই শহীদ রে তুমি সাইদি সাহেবের সঙ্গে জান্নাতে মুলাকাতের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ তাআলা আকরাম আল্লাহ আকরামিন, এই সারা বাংলার তরুণ আর যুবকগুলিরে দিনের দায়ী বানাইয়া দাও, খাদিম বানাইয়া দাও। আয় আল্লাহ, আজকে তামাম বাংলাদেশের মসজিদে মসজিদে খতিবরা, ইমাম সাহেবরা আয় আল্লাহ সব রক্ত চক্ষু উপেক্ষা করিয়া তোমার বান্দার জন্য, মজলুমের জন্য দোয়া করেছেন। এই ওলামায়ে কেরাম রে তুমি হায়াতে তৈয়বা নসিব করো। আয় আল্লাহ, আমরা যারা মা হারিয়েছি, মায়েদের কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই মসজিদে আসলে অনেক মুরব্বীর কথা মনে পড়ে, যাদের সঙ্গে এখানে এতেকাফ করেছি। ইয়া আল্লাহ, এই মসজিদ আছে, আমরা আছি, তোমার এতেকাফকারী সেই বান্দাগুলি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আয় আল্লাহ তাআলা, তাদের কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও, জান্নাতের বাগান বানাইয়া দাও, আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, এই আতরাফের প্রত্যেকের ঘরে ঘরে হাফিজে কোরআন বানাইয়া দিও, আর একজন যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস বানাইয়া দিও, মুফাসসির বানাইয়া দিও, যাদের বয়ান শুনিয়া আমাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরিল খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।